আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আজকে আমরা দেখাবো যে এই যে একটা ভাই দেখতেছেন, ওই ভাইটি কিন্তু কুচ্চা ধরতেছে আমাদের গ্রাম অঞ্চলের বাসায় যেটা বলে। আজকে দেখব যে সে প্রতিনিয়ত কয়টি করে পায় এবং সে কয় টাকা করে বিক্রি করে আর এগুলো দিয়ে কি করে সেটা আজকে আপনাদের জানাবো। তো আমাদের সাথে থাকতে থাকুন। দেখেন আমরা ভাইয়ের কাছে যাই জিজ্ঞেস করি যে আসলেই সে প্রতিনিয়ত কয়টি ধরে। আসসালামু আলাইকুম ভাই, কি মুসলমান তো মনে হয় নাকি না? আচ্ছা, হিন্দু। ভাই হিন্দু, আপনি প্রতিদিন কয়টা করে আর কি এইগুলা যে ধরতেছেন এগুলার নাম কি ভাই?
কুচা।
আচ্ছা, এগুলা কুচা। তো ভাইকে একটু সুন্দর করে দেখান যে কুচা আসলে প্রতিদিন কয়টা করে কুচা পান?
গোনা থাকে না, মেলাটি পাই।
মেলাটি যেমন একটা অনুমান বলেন যে এতটি পাইতে পারেন।
হ্যাঁ, সাত আট কেজি।
সাত আট কেজি। আচ্ছা, এই প্রত্যেক কেজির মূল্য কয় টাকা করে দেয়?
তিনশো করে দেয়, চারশো করে দেয়।
তিনশো করে চারশো করে। ধরেন আপনি ঘরে যদি পাঁচ কেজি পান তাহলে পনেরোশো টাকা হয় আপনার।
হুম হুম।
তো এটা দিয়ে কি আপনার সংসার চলে নাকি?
হ্যাঁ চলে।
ও আলহামদুলিল্লাহ যে ভাই প্রতিনিয়ত পাঁচ থেকে ছয় কেজি এরকমভাবে কুচা পেয়ে থাকে, সেগুলো দিয়ে তার সংসার আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলে। তো আসলে আপনার সংসারে পরিবারে যে কতজন লোক আছে?
চারজন।
আচ্ছা, চারজন লোক আছে। আর চারজন লোক থাকায় আপনি একাই কি উপার্জন করেন নাকি অন্য কেউ আছে?
আমি একাই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, ভাইয়ের এক ছেলে এক মেয়ে। এই ভাইটা কিন্তু অনেক সুন্দরভাবে কুচা ধরতেছে। আসলে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো বেশি পাওয়া যায়, আর সেখান থেকে কিন্তু এই ভাই এগুলো নিয়ে সে তার আহার উপার্জন করে। আসলেই আমরা দেখতেছি যে সে কিন্তু সুন্দরভাবে এখান থেকে নিয়ে যাচ্ছে। আসলে এটার মধ্যে আসেনি দুই একটা। আসলে এখান থেকে কয়টা পেয়েছেন এখান থেকে?
এখান থেকে দুইটা পেয়েছি।
আসলে আপনারা আপনাদের দেখাবো। দেখেন এই যে অনেক সুন্দরভাবে কিন্তু এখানে আছে অনেকগুলো। এখানে কয় কেজি হইতে পারে ভাই? এখানে কয় কেজি হবে?
এখানে প্রায় চার কেজি হবে না।
এখানে প্রায় চার কেজির মতো হবে। সে কিন্তু অলরেডি বারোশো টাকা পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ, একজন মানুষ কিন্তু প্রতিদিন কাজ করলে সে কিন্তু বারোশো টাকা ইনকাম করতে পারে না, আর এই ভাই কিন্তু একটু কষ্ট করলেই সে টাকা ইনকাম করতে পারছে। দেখেন সে কিভাবে এখানে ধরতেছে সেটা একটু দেখাই। দেখেন আসলে বোঝা যায় কি না। এই দেখেন এখানে একটা পেয়ে গেছে ভাই। দেখেন কত সুন্দরভাবে এখানে দেখা যাচ্ছে। এই দেখেন ভাই, এটা একটু উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন, আমাদের একটু দেখান। দেখেন কত সুন্দরভাবে এই ভাইটি পেয়েছে। তো ভাই, এটা আপনি কি পেয়ে একটু শুক্রিয়া আদা করেন যে আমি পাইলাম?
হ্যাঁ, আমি পাইলাম।
এ ভাইটা দেখেন এই কুচাটা কিন্তু এইমাত্রই আপনার এখান থেকে দেখালো যে এইমাত্র কিন্তু পাইলো। ভাই, এই কুচাটা কতটুকু পরিমাণ হইতে পারে?
চারশো গ্রাম হবে না।
চারশো গ্রাম হবে। দেখেন ভাই, এই ভাই এতক্ষণ একটু সময় কষ্ট করে কিন্তু সে চারশো গ্রাম একটা কুচ্চা পেয়ে গেছে। তো আপনারা কিন্তু যদি একটু কষ্ট করেন তাহলে কিন্তু আপনারা সবাই এরকম ভাইয়ের মতো কুচ্চা ধরতে পারেন। দেখেন কত সুন্দরভাবে তো ধরতেছে। তো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।